আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর ঠিক স্মৃতিসৌধের পিছনে নিরিবিলি হাউজিং বনলতা পাশে ব্যক্তি মালিকানা জমি বিক্রি হবে। যে রাস্তাটা দেখা যাচ্ছে তিরিশ ফিট রাস্তা, আর এই সোজাই স্মৃতিসৌধ, একদম সোজা স্মৃতিসৌধ দেখা যাচ্ছে না মোবাইলে। এটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা, তিরিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা। এই এই বাড়ির পরের বাড়িটাই বিক্রি হবে। এটা হলো আট ফিটের রাস্তা। এই বাড়িটা, এই বাড়িটাই বিক্রি হবে। বাড়িটা বলতে কি আনকমপ্লিট একটা বাড়ি। এই যে এখানে গাঁথনি দেখা যাচ্ছে, এই গাঁথনি থেকে সীমানা। এই বৃষ্টির জন্য এরকম লাগতেছে পুরানো, কিন্তু নতুন গাঁথনি করছে। আশেপাশে জিজ্ঞেস করলে বলে দিবে। এটা হলো আট ফিটের রাস্তা। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। পাশেই বিশ্বাস ফ্যাক্টরি, আনম ডেনিম, উজ্জ্বল গ্রুপ। এই যে এই বাউন্ডারি, এটা এখান থেকে সীমানা, ওই বাউন্ডারি, এই পুরো ফাঁকা জায়গাটাই। মিনিমাম আর এখানে দুইটা রুম করা আছে, মিনিমাম আর পাঁচ ছয়টা রুম করা যাবে। এই যে এই যে দুই রুম, এখানে টয়লেট, রান্নাঘর, এখানে আবার ট্যাঙ্কিও করা আছে, সেফটি ট্যাঙ্কি। এই জমিটা আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। ঠিকানা ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের পিছনে। তিরিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা, জমির সাথে মিটারও নামানো আছে, বিদ্যুতের মিটার। এটা হলো আট ফিটের রাস্তা। এই রাস্তাটা ওই যে তিরিশ ফিটের রাস্তায় এই গাছ টাছ লাগাইছে আশেপাশের বাড়িওয়ালা, এই জন্য এরকম লাগতেছে রাস্তাটা। এই যে এই বাড়িটা সুন্দর একটা বাড়ি। যদি কোনো ভাইয়ের ভালো লাগে সরাসরি এসে বাড়িটা দেখে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।